তো মসজিদুল হারামের যে সালাত, মসজিদুল হারামের যে নামাজ, ওই নামাজটা আপনাকে নিতেই হবে। সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। আল্লাহ বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। তুমি সালাত কায়েম রাখো সূর্য ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, আর ফজরের সময় কোরআন শরীফ তিলাওয়াত করো। নিশ্চয় ফজরের কোরআন ফজরের কোরআন পাঠ সান্নিধ্য লাভের উপায়। ফজরের সময় আল্লাহ বলছেন তোমরা কোরআন তিলাওয়াত করো। মনে রাখেন, আমাদের গরিব হওয়ার একটি কারণ এও, আমরা ফজরের পরে কোরআন তিলাওয়াত করি না। যদি আমরা ফজরের নামাজ পড়ে থাকি আর ফজরের নামাজ পড়ার পর যদি আমরা কোরআন না পড়ি, তাহলে আল্লাহ তাআলার এই আয়াতটা আমরা করলাম কি, চেপে রেখে দিলাম। তো আল্লাহ বললেন যে সালাত আমাদের কায়েম করতে হবে সূর্যে ঢলে পড়ার পর থেকে। সূর্যে ঢলে পড়লো, এর ভিতরে একটি শব্দ আছে দুলুক, এর এর রুট আছে দাল লাম কাফ, দালাকা, এর মানে হচ্ছে একবার ঢলা। তো সূর্যটা যখন সোজা আমাদের মাথার উপর থাকে, এই একটি আয়াতের ভিতরে পাঁচটি পাঁচ ওয়াক্ত নামাজের কি বলে ওর দলিল এবং প্রমাণ। আকিমি সালাত আলি দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। এই যে সূর্য মাথার উপরে থাকলো, মাথার উপরে সূর্য আসবে তখন আমরা কোনো নামাজ পড়বো না, কিন্তু এই সূর্যটা দুলুক তিনবার ঢলে যাবে। প্রথম সোজা আছে, একবার ঢললো, ওই সময় আমরা কোন নামাজটি পড়লাম? তারপরে আর একবার ঢললো, তখন কোন নামাজটি পড়লাম? তারপর ঢলে গেল, কোন নামাজ? তারপরে আল্লাহ বললেন ইলা গাসাকিল লাইল, গাসাকিল লাইল। আর ফজরের কোরআন, ফজরের কোরআন মানে কোন ওয়াক্ত নামাজ? এই ছোট্ট একটা আয়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। যাদের ক্লেম যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নেই, ওরা আযাবের উপযোগী। ওদেরকে আল্লাহ বলছেন যে ওরা আযাব পাবেই। তো দুলুক এর জমা হচ্ছে দালকের, দালাক মানে একবার ঢলে যাওয়া, দুলুক একের অধিক, একের অধিক দুই, দুইয়ের অধিক, দুইয়ের অধিককে বলা হয় আরবিতে জমা। তো ছোট্ট একটি আয়াতের ভিতরে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে বলে দিলেন যে ফজরের সালাতের পরেও ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, ফজরের পরেও আমাদেরকে একটু কোরআন তিলাওয়াত করতে হবে।
যদি আজ আপনি আমি করে যাই, তাহলে পরবর্তীতে দেখবেন আপনার সুখ এসে যাচ্ছে। আজকে আপনি বিশ্বাস না করেন এই আয়াত আমি এমনভাবে বিশ্বাস করি, যেমন নুরুল ইসলাম সাহেব আমার আব্বা, এর ভিতর আমার কোনো সন্দেহ আছে? তো এই আয়াত এখানে যে আল্লাহ বলছেন তোমাকে ফজরের সময় কোরআন পড়তেই হবে, তো আমার ঠিক এর থেকেও বেশি বিশ্বাস। কিন্তু যারা পড়েন না, আজকে থেকে মনে রাখেন, ভিডিওর ভিতরেও আপনাদের চেহারা ছবি এসে যাচ্ছে। কেয়ামতের দিন এই ভিডিওটাও যদি সামনে চলে আসে, আর আজকে থেকে আপনারা যদি ফজরের পরে কোরআন না পড়েন বা না পড়ার চেষ্টা করেন, তাহলে ওই দিন আপনারা আজকে আমার সামনে যে অঙ্গীকারটা করতেছেন বা শুনে নিলেন, আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।